যাদেরকে নিয়ে আমরা এদের অনেকে বিভিন্ন ভাবে বিদ্যাস জীবন এবং বর্ণ অধিকারের গণ অধিকার পরিষদের সাতজন জয়ী হয়েছে সুতরাং বলে শেষ করা যাবে সবচেয়ে বড় কথা হচ্ছে আমি প্রথমে শুরুতে যেটা বলতে চাই হচ্ছে যারা এই করেছেন তাদের আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাব তাদের পরিবারের প্রতি আমি সহানুভূতি জানাচ্ছি যারা এই তৃতীয় মুক্তিযুদ্ধে আঘাতপ্রাপ্ত হয়েছেন হয়েছেন বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি আমি সহানুভূতি যারা এই মুক্তিযুদ্ধের সংগ্রামে সমাজের বিভিন্ন স্তরের মানুষ বিভিন্ন শ্রেণীর মানুষ রাস্তায় সেদিন নামে এসেছিল তাদের অভিনয় করে দেওয়া আমরা বাংলাদেশের মানুষ এটা আমরা আজকে সমর্শন করে বলে আছি যে বাংলাদেশের মালিকেরা হচ্ছে বাংলাদেশের মানুষের

মনস্ট্র দেশ সর্বস্তরের মানুষের আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের মানুষের মালিকানা খুঁজে পেয়েছে ঠিক মালিকানা টিকে রাখতে হবে মালিকানা ছেড়ে যাবে না ঠিক যারা টিকিট কে মালিক মানে দেশের মালিক পক্ষ করেছিল তারা হারিয়ে গেছে গতকালের হল পালিয়ে বেড়াচ্ছে মালিকের কাছে বাংলাদেশের মালিকেরা ফিরে এসেছে সতেরো বছর ধরে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে মনে হতো আজকে আমার কি কি সমস্যা হতে পারে আজকে আমার মন আজকে আমি কি সম্মুখীন হব আজকে আমার পরিবার কি সম্মুখীন হবে সকল বছর ধরে এইভাবে জীবনযাপন করেছি আজকে মাঝে মধ্যে ঘুরে যায় যে আমি স্বাধীন হয়েছে এখন সেই সকল বৎসরের ছায়া যে আমার মনে মধ্যে কাছে বলে

বিভিন্ন গোষ্ঠীকে ব্যবহার করার চেষ্টা চলছে কিন্তু আমি বলতে চাই বাংলাদেশ সম্প্রতি বাংলাদেশ সম্প্রতি বাংলাদেশের ক্ষেত্রেও এটা ভাঙতে পারবে না যারা বলে বেড়াচ্ছে এটাকে মূলধন করে আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাচ্ছে তাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশ সবসময় সাংস্কৃতিক সাম্প্রতিক সম্প্রীতি দেশ ছিল আছে কেউ সেটা ভাগতে পারবে না আর সেটা রাখার জন্য দরকার এই দেশের মানুষ তার মানে তারাই জানে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশকে কিভাবে সমুন্নত রাখতে হয় আমরা সেটা জানি অন্য কোথায় কি হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি ওইটা আমাদের দেশে কোন প্রভাব হতে পারবে না আমরা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব ধর্মের মানুষ সব সংস্কৃতির মানুষ সব এলাকার মানুষ সব পেশার মানুষ আজকে সবাই মিলে আগামী বাংলাদেশকে করতে হবে গত সতেরো বছর স্তরে যারা ইচ্ছা শিকার হয়েছে নিষ্পেষিত হয়েছে জীবন দিয়েছে তাদের আজকালকে দিতে হয় আজকে বাংলাদেশকে স্বাধীনতা রাষ্ট্র হিসেবে বলেছিল সকল মানুষের সমান অধিকার দিতে হবে রাজনীতিতে অর্থনীতিতে সমাজে সংস্কৃতিতে সকলের অধিকার বহাল রাখতে হবে এখান থেকে ঠিক হাজার সুযোগ নাই প্রায় বন্ধুগুলো সজাগ থাকতে হবে কোন চাঙাবাজি চলবে না এখানে না কোন গাড়ি চলবে না হবে এই রাতে আসতে না পারে এই চাঁদাবাজি কমার কারণে জিনিস পক্ষের দাম কম শুরু করেছে সুতরাং আমাদের সকলের সাথে দেশের সাথে বাংলাদেশের ভবিষ্যতের স্বার্থে এইসব যারা জনমাস যারা যারা রাজনীতির নামে তাদেরকে চিহ্নিত করতে হবে তাদেরকে কোনো জায়গা দেওয়া যাবে না তাহলে আমাদের যে রক্তের সাথে আমাদেরকে গণিত হবে যারা কষ্ট করবে জীবন দিয়েছে হয়েছে চাকরি হারিয়েছে পরিবার তাদের প্রতিমানি করা যাবে না জীবন দেওয়া হয়েছে ঠিক সেই বাংলাদেশ সবাইকে ধন্যবাদ অস্ত ভাবে হাতে হাত মিলিয়ে কানে কানতে নিয়ে আমরা বিগত দিনে যে আন্দোলন করেছি সেটা অবস্থা Allah'a emanet olun.